শুভ সন্ধ্যা। আমরা বেরিয়েছি মহাসপ্তমীর পুণ্যলগ্নে দক্ষিণ চব্বিশ পরগনার ভুবননগর হরিবাসর, যেখানে দুর্গোৎসব তাদের চতুর্থতম বর্ষ। আর চতুর্থতম বর্ষে আজকে দেখাবো মণ্ডপ আর তার সঙ্গে প্রতিমা। তারা এবছর সাবেকিয়ানা কিভাবে তুলে ধরেছে আপনাদের কাছে। চলুন আমরা প্রথমে মণ্ডপ, তারপর পাশাপাশি প্রতিমা দর্শন করাই, তারপর যারা কর্মকর্তা রয়েছে তাদের সঙ্গে অবশ্যই তো কথা হবে। চলুন। তো আমরা ভিতরে ধীরে ধীরে প্রবেশ করব। প্রথমে দেখাবো এই প্রত্যন্ত এলাকা, যেখানে এখানকার মানুষ তারা অধীর আগ্রহে বসে থাকে। তো আমরা এখানেই মণ্ডপ যেমন দর্শন করাবো, তার পাশাপাশি প্রতিমা দর্শন করাবো এবং যারা দর্শনার্থী যারা এসেছেন তাদের সঙ্গে অবশ্যই কথা হবে। কারণ আমরা যখন মণ্ডপে পৌঁছই সেখানেই কিন্তু দর্শনার্থীর ভিড় ধীরে ধীরে বাড়ছে। যদি প্রাকৃতিক দুর্যোগ যেভাবে কথা হয়েছিল সেভাবে কিন্তু এখন নেই, যার ফলে এখন কিন্তু দর্শনার্থীর সংখ্যা এলাকায় এলাকায় আসছে ধীরে ধীরে এবং সেখানেও আমরা সেই ছবি তুলে ধরছি, আপনাদের দেখাচ্ছি। এই যে ঝাড়বাতি লাগানো রয়েছে, সেই রাজরাজারা যেভাবে তাদের সাবেকিয়ানা পুজো করত, সেই পুজো কিন্তু এখন দেখতে পাচ্ছি এই গ্রামে, অর্থাৎ হরিবাসরে। এই যে মাকে দর্শন করাচ্ছি এবং সেই ঝাড়বাতি আর সেই মণ্ডপ, সেই যে তখনকার দিনে অর্থাৎ রাজরাজাদের যে মণ্ডপ তৈরি হতো সেই মণ্ডপের আদলে এই হরিবাসর ভুবননগর এলাকার চতুর্থতম বর্ষে তারা এবছর দুর্গা উৎসব। তাদের কর্মকর্তা যারা রয়েছে তাদের সঙ্গে তো অবশ্যই কথা বলবো, তবে একটু মাকে দর্শন করাতে বলবো। কোথা থেকে এসছো? এদিকে তাকাও।
আমার বাড়ি এখানে।
এখানেই। এই পুজো কটা দিন কেমন কাটাচ্ছ?
খুব ভালো।
আনন্দ করে কাটাচ্ছ?
হ্যাঁ।
তো আজকের মহাসপ্তমী, আজকে কি অনুষ্ঠান রয়েছে তোমাদের?
জানি না।
অনুষ্ঠান জানো তো? এই দর্শন হয়ে গেছে, প্রতিমা দর্শন হয়েছে?
হ্যাঁ।
তো প্রতিমা দর্শন যারা করছে তাদের সঙ্গে আমরা অবশ্যই কথা বলবো। তোমার এখানে বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি।
এখানেই আনন্দ করে। বাজারে তো অনেক পুজো হচ্ছে, অনেক মণ্ডপ হয়েছে, মানে এটা ভালো লাগছে?
এটা বাড়ির কাছাকাছি তো ভালোই লাগবে।
বাড়ির কাছাকাছি, তো বাড়ির কাছাকাছি মণ্ডপে
মণ্ডপে ঠিক আছে, এমনিতেই বাইরে প্রচুর গরমও পড়েছে এত।
তাই। কি নাম?
চম্পা মাই।
তো এই যে ধীরে ধীরে আমরা একটু মণ্ডপ যেমন দেখাচ্ছি, তার পাশাপাশি যারা এখানেই স্থানীয় তাদের যেমন কাছাকাছি বাড়ি, তারা কিন্তু হয়তো পুজো দেখতে যাবে, তবে এখানে কিন্তু তারা সময়টা কাটাচ্ছে। তবে কর্মকর্তা যারা রয়েছে তারা বাইরে রয়েছে, চলুন তাদের সঙ্গে একটু কথা হয়ে যাক। আমি কর্মকর্তা যারা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলে নিই। প্রথমে এখানে যারা বলছি যে এই যে ভুবননগর হরিবাসর যে দুর্গোৎসব কমিটি দেখতেই পাচ্ছি, কারণ আপনাদের কততম বর্ষে পদার্পণ করলো, এবছরের আয়োজন কি রেখেছেন?
চতুর্থতম বর্ষ। আয়োজন মায়ের পুজো আর অষ্টমীতে আমাদের পুষ্পাঞ্জলি যারা দেবে তাদের জন্য একটু টিফিনের ব্যবস্থা রাখা হয়েছে।
এবছর কি সাবেকিয়ানা না সাবেকিয়ানা?
সাবেক
প্রতিমা কে করেছে? প্রতিমা শিল্পী কে?
প্রতিমা শিল্পী নিমাই পাল,
সুন্দর হয়েছে নিমাই পাল। আপনারা কি দায়িত্বে রয়েছে?
আর কমিটির মেম্বার।
কমিটির মেম্বার। তো কমিটির আরো যারা রয়েছে তাদের সঙ্গে অবশ্যই একটু কথা বলতে হবে, কারণ তাদের এবছরের কি অনুষ্ঠান রয়েছে আমরা যেমন সরাসরি দেখাচ্ছি আর সরাসরি কথা হচ্ছে। তো এই মুহূর্তে কমিটির আরো যারা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলা। বলছি আজকের দিনে এই মহাসপ্তমীর পূর্ণ লগ্নে অর্থাৎ সন্ধ্যাকালীন আপনাদের দেখতে পাচ্ছি দর্শনার্থীর ভিড় কিন্তু ধীরে ধীরে, সে কারণে আপনাদের এটা কততম বর্ষের?
এটা আমাদের চতুর্থতম বর্ষ। ধীরে ধীরে দর্শনার্থীরা আসছে। মহাষষ্ঠীতেও ভিড় ছিল, আশা করছি সপ্তমীতেও ভিড় হবে। ধীরে ধীরে আসছে ভক্তবৃন্দ, মানুষজন আসছে।
মানে দর্শনার্থীর সংখ্যা এখানে মানে আপনার কি এই গ্রামের না বাইরে থেকেও আসছে?
না, বাইরের থেকে আসছে। গঙ্গাধরপুর থেকে যে সমস্ত গাড়িগুলো আসছে ওরা ফেরার পথে এখানে নেমে আমাদের মাকে দর্শন করছে। সেই সঙ্গেই আমাদের কাকদ্বীপ থেকেও কিছু কিছু দর্শনার্থী আসছে এখানে। আমরা কালকে জিজ্ঞেস করেছিলাম, ওরা বলছে আমরা কাকদ্বীপ থেকে আসছি, আমরা গঙ্গাধরপুরে ঠাকুর দেখে এখানে দেখে আমরা যাচ্ছি।
এবছরে কি অনুষ্ঠান রয়েছে?
আমাদের প্রথম দিন পঞ্চমীতে উদ্বোধন ছিল এবং প্রথম দিন আমাদের আমাদের শুভ সূচনা। এরপরেই আমাদের অনুষ্ঠান বলতে অনুষ্ঠান এটাই, আজকে কলা বউকে স্নান করানো হয়েছে সপ্তমীর পূর্ণ লগ্নে। আগামীকাল অষ্টমী, অষ্টমী পূর্ণ লগ্নে প্রায় দেড় থেকে দু হাজারের মতো ভক্তবৃন্দ আসেন, এখানে অঞ্জলি প্রদান করেন মায়ের কাছে এবং তাদের প্রত্যেকের হাতে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী একটি করে টিফিন আমরা তুলে দিই এবং প্রচুর মানুষের ভিড় হয় এই অঞ্জলি প্রদানে।
কুমরি পুজো হয় আপনাদের?
হ্যাঁ, আমাদের কুমারী পূজা হয়, সেটা নবমীর পূর্ণ লগ্নেই আমাদের কুমারী পূজা অনুষ্ঠিত হয়। আমরা এই তো চার বছরে পড়েছি, চতুর্থ বর্ষে আমাদের কুমারী পূজা প্রত্যেকটি বছর হয়, এবছরই হবে।
যদি দর্শনার্থীরা আপনাদের মণ্ডপ এবং পুজো দর্শন করতে চান তাহলে কি করে আসবেন?
আমাদের ভুবননগর হরিবাসের স্টপেজে নামতে হবে, নেবে উত্তর দিকে, উত্তর দিকে আসলেই আমাদের পুজো মণ্ডপ ভুবননগরের হরিবাসরের মাঠে।
আপনার নাম?
আমার নাম অরুণ কুমার নস্কর, আমি এই পুজো কমিটির সভাপতি।
কি দায়িত্ব রয়েছে? অর্থাৎ সভাপতির সঙ্গে কথা হলো, আরো কর্মকর্তা রয়েছে, আপনার কাছে যাব। এই যে আজকের সুন্দর করে একটা গ্রামীণ পরিবেশ তৈরি করা হয়েছে এবং গ্রামীণ পরিবেশে দেখতেই পাচ্ছি যে চতুর্থতম বর্ষ পদার্পণ করেছে আপনাদের মণ্ডপ। এই সাবেকিয়ানা এই চিন্তা ভাবনা কেন? থিমের পুজো তো প্রায় হচ্ছে, থিমের পুজো তো হচ্ছে, তো এই সাবেকিয়ানা এই চিন্তা ভাবনা কেন?
হ্যাঁ, এটা আমাদের গ্রামের পুজো। আমাদের আর্থিক সংকট খুবই, গ্রামের মানুষ যে যেমন পারে চাঁদা পয়সা দেয়, তাই আমরা থিমের পুজো করতে গেলে প্রচুর অর্থনৈতিক দরকার, সেই অর্থনৈতিক আমরা করে উঠতে পারিনি। আমাদের সদস্য সংখ্যা খুবই কম, এমন আমাদের সদস্যরা যে যে যেমন পারে সেই সাহায্যে আমরা পুজো করি। আর আমাদের পশ্চিমবঙ্গ সরকারের হাত থেকে এক লক্ষ দশ দশ হাজার টাকা চেক পেয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা আমাদের ভুবননগর হরিবাসর দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই জন্য আমরা সাবেকিয়ানা পুজো করেছি।
কততম বর্ষে পদার্পণ করলো আপনাদের?
চতুর্থতম বর্ষ।
চতুর্থতম বর্ষে পদার্পণ করেছে। তো এই দর্শনার্থীরা তারা কিন্তু সরাসরি লাইভে দেখছে, কারণ আমরা সরাসরি সম্প্রচারই করছি। তো এই মুহূর্তে তাদের তো আমন্ত্রণ করতে হবে, কারণ তারা এই গ্রামের যে সাবেকিয়ানা, সেই রাজরাজাদের সেই যে মণ্ডপ আজও ধারাবাহিকভাবে আপনাদের যে তুলে ধরা হয়েছে, এবং সেই মায়ের মূর্তিও দেখলাম সেই সাবেকিয়ানার মূর্তি। তো সেক্ষেত্রে নেমন্তন্ন আমন্ত্রণ কোনোটাই তো কিছু করছেন না, করে দিন।
আমরা আমাদের আমাদের তরফ থেকে ক্লাবের পক্ষ থেকে সমস্ত দর্শনার্থীদের আসার জন্য আমাদের কমিটির পক্ষ থেকে আবেদন জানাই। এবং আগামীকাল অষ্টমীর পুজো আটটা থেকে পুষ্পাঞ্জলি শুরু হবে এবং আমাদের কমিটির পক্ষ থেকে যে যারা পুষ্পাঞ্জলি দেয় এবং যত দর্শনার্থী আসে তাদেরকে আমাদের ক্লাবের পক্ষ থেকে সামান্যতম টিফিনের ব্যবস্থা করা হয়।
আগত দর্শনার্থীকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ মহাসপ্তমী,
এবং আমাদের কালকে রাত্রে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে এবং নবমীর দিন আমাদের কুমারী পূজাও রয়েছে এবং নবমীর দিন রাত্রেও সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে।
মহাসপ্তমী পূর্ণ লগ্নে আমরা মাতৃ আরাধনায় মেতে উঠেছি। অশুভ শক্তিকে দমন করে শুভ শক্তির
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মনোজ কুমার জানাই, ক্লাব সম্পাদক।
সৃষ্টি করেছেন মা।
ক্লাবের সম্পাদকের সঙ্গে কথা হলো এতক্ষণ, আরো যারা রয়েছে তাদের সঙ্গে অবশ্যই কথা হবে।
আমরা কখনোই ভাবতে পারিনি আমরা আমাদের ভুবননগর হরিবাসরের মাটি আমরা মায়ের আরাধনা করতে পারবো, তা সম্ভব হয়েছে কেবলমাত্র আপনাদের সহযোগিতায়, আপনাদের সাহায্যে।
তবে আমি এই যে গ্রামীণ পরিবেশের যে পরিবেশটা, সত্যি কি আপনাদের ভালো লাগছে না? যখন দেখবেন কোনো গ্রামে দুর্গা উৎসব হয়, সেই গ্রামের মানুষজন সেই কটা দিন এত আনন্দ করে, সেটা যদি না দেখেন আর আমি যদি আপনাদের না দেখাই, তাহলে কোথাও যেন আমরা গিয়েও কিছু দেখাতে পারলাম না।
তাই মায়ের সেই অমিল ধরে আসুন আমাদের মাকে দর্শন করুন।
কিন্তু আপনাদের দেখাচ্ছি, এই দেখুন গ্রামের একটা সুন্দর পরিবেশ, যে পরিবেশের মধ্যে কচি কাচারা, এই যে ছোট কচি কাচারা, তারা কিন্তু সেইভাবেই আনন্দ করে।
আপনাদের আগমনে আমাদের পুজো মণ্ডপ মুখরিত হয়ে উঠল এবং আমরা করুন। আমরা তাই মনে স্বীকার করি আপনাদের সহযোগিতায়, আপনাদের সাহায্যার্থে আমরা চতুর্থ বর্ষে আমরা পদার্পণ করেছি।
শহরে যেমন আপনি গাড়িতে করে গেলেন, মণ্ডপে ঢুকলেন আর সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে গেলেন, কিন্তু গ্রামের মধ্যে যে রাস্তা যেভাবে পথ নির্দেশিকা দেওয়া আছে সেইভাবে আপনি যেমন আসেন, এবং কচি কাচারা যারা রয়েছে তারা দিব্যি যাচ্ছে মণ্ডপের ভেতরে এবং তারা গিয়ে মাকে দর্শন করছে।
আমাদের চতুর্থ বর্ষে
এবং আপনারা দূর থেকেই দেখতে পাচ্ছেন মণ্ডপটা কিন্তু যথেষ্ট বড়।
আমরা তুলে ধরেছি আপনাদের সামনে সেই সাবেকিয়ানার
আমরা বিভিন্ন মণ্ডপ ইতিমধ্যে দেখিয়েছি, তবে এই মণ্ডপটা কিন্তু যদি দেখেন, ভুবননগর হরিবাসর দুর্গোৎসব কমিটির মণ্ডপটা কিন্তু অনেক উঁচু, অনেক বড়।
চিত্রপট। আপনারা আসুন, আমাদের মণ্ডপ দর্শন করুন।
তবে এই যে গ্রামের এত বড় মণ্ডপ করে পুজো, এটাও সত্যি গ্রামের মানুষ যারা করেছেন, তাদের যারা এখানকার যারা ভুবননগর হরিবাসর কমিটি যারা রয়েছে, তাদেরকেই আমাদের গ্রামীণ কৃষি শিল্প সমাচার পেজের পক্ষ থেকে ধন্যবাদ।
আমাদের সুন্দর পরিবেশে মায়ের আগমন, আমাদের মাকে দর্শন করুন।
কারণ আমরা যেহেতু দেখাচ্ছি, আর একটু দেখাবো।
আপনাদের আগমনে
এখানে যারা স্থানীয় মানুষজন রয়েছে এখানে যারা রয়েছে, আমি রামবাবু আপনার সঙ্গে একটু কথা না বললে পারি না।
আমাদের পূজা মণ্ডপ মুখরিত হয়ে উঠুক, এই কামনা করি।
আপনারা আপনাদের তো তৎকালীন একসময় আপনারা চিন্তা ভাবনা কোনোদিন কি নিয়েছিলেন যে আমাদের হরিবাসরে এইভাবে একটা সুন্দর বড় মণ্ডপ হবে, এইভাবে গ্রামের মানুষরা আনন্দ করবে, এইভাবে একটা পুজো হবে, সেটা কি আপনারা কোনোদিন চিন্তা ভাবনা নিয়েছেন?
হ্যাঁ বলুন।
ক্যামেরার দিকে তাকান। হ্যাঁ বলুন,
এটা বহুত দিনের প্রত্যাশা যে হচ্ছে কি আমরা হরিবাসরে দুর্গা পুজো করব, কেননা এইসব গ্রামাঞ্চলের মানুষ কাকদ্বীপে আমরা ঠাকুর দেখতে যেতাম, কিন্তু বহু দূরবর্তী হওয়ার জন্য আমাদের যথেষ্ট পরিমাণে খরচা হয়ে থাকে। তাই আমরা গ্রামের কয়েকজন যুবক এই চতুর্থ বছরে পদার্পণ করেছি। চিন্তা ভাবনা করেছিলাম প্রথম বছর যে আমরা এখানে দুর্গা উৎসব করব, মাটি যথেষ্ট আছে। সেই চিন্তা ভাবনার উপরে আমরা কয়েকজন দশ পনেরো জন ছেলে এই এটাকে মানে চিন্তা ভাবনাটাকে কার্যকরী করার জন্য আমরা মিটিং টিটিং করলাম মিটিং টিটিং করলাম।
ছেড়ে দিন।
তারপরে সেটাই অনেকেই এগিয়ে এলো এবং গ্রামের প্রতিবেশী সবাই আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন। অনেকে মানে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার ফলে আমাদের এই পুজো অনুষ্ঠান করা সম্ভব হয়েছে।
গ্রামে যখন আপনাদের দুর্গা উৎসব আসে, প্রতি বছর বাঙালির তো সেরা উৎসব দুর্গা উৎসব, আর সেই দুর্গা উৎসব যখন হবে হবে একটু একটু গন্ধ পাওয়া যাচ্ছে, তখন তো এই এক মাস
হ্যাঁ না, প্রত্যেক প্রত্যেকে বাড়ির মেয়ে ছেলেরা ভাই বোনরা সবাই আনন্দে উৎফুল্লিত হয় যে আমাদের মা আসছে, দেবী দুর্গা। প্রতি বছর আমরা এখানে আনন্দ উৎসব করব, আনন্দ উপভোগ করব। বাইরে পাশের গ্রামের মানুষজন আসবে, হ্যাঁ অনেকেই হচ্ছে গিয়ে এখানে আনন্দ,
এই মাত্র
এই আনন্দ যদি বৃষ্টি হতো কি হতো?
মুখবস্ত্র দান করলেন মাননীয় শশাঙ্ক জানা মহাশয়, ভুবননগর বাড়ি, একশো একটি টাকা
সবই আনন্দ নিরানন্দে পরিণত হতো।
আপনার নাম?
মুখবস্ত্র দান করলেন।
আমার নাম রামকৃষ্ণ জানা।
পূজা কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই মাননীয় শশাঙ্ক জানা মহাশয়।
আমি এই হরিবাসর পূজা হরিবাসর পূজা কমিটির সভাপতি এবং দুর্গাপুজো কমিটির সদস্য আছি।
আমি দুর্গাপুজো কমিটির সদস্যের সঙ্গে এতক্ষণ কথা কেন বললাম যে তারা দীর্ঘ বছরের এই অভিজ্ঞতাটা কেন বললেন যে আমাদের এখান থেকে যদি বাজারে যেতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়, তো এই যে গ্রামের মানুষগুলি তাদের কিন্তু সেই গাড়ি করে যেতে হবে শহরে।
মায়ের কাছে কামনা করি, মা ভালো রেখো, সুস্থ রেখো, পরিবার বর্গকে কুশলে রেখো মা।
আর শহরে যদি না যেতে হয় তাহলে মণ্ডপটা যদি আমাদের হরিবাসরেই হয় তাহলে এখানকার যারা মানুষ রয়েছে তারা কিন্তু এই আনন্দ উপভোগটাই করবে। আর সেই ক্ষেত্রে কিন্তু তারা সেইভাবেই করেছে। তবে মণ্ডপে প্রতিমা যেমন দর্শন করালাম এবং এখানকার যারা প্রত্যেকের সঙ্গে কম বেশি কথা হলো, আর একবার মণ্ডপটা চারিদিকে ঘুরিয়ে দেখাতে বলবো, আর দর্শনার্থীদের সঙ্গে আর একটু ভেতরে গিয়ে কথা বলে নিই, কারণ আমরা যখনই চিন্তা ভাবনা নেই যে
এখানে অনেক লাগানো আছে নানান নিয়ম।
হ্যাঁ, ঠিকই আছে।
আর একটা সবচেয়ে আনন্দের খবর, আমরা এবছর সবচেয়ে আনন্দের খবর, এবছর আমরা পশ্চিমবঙ্গ সরকার উদ্যোগে এবং কাকদ্বীপ বিধায়ক মন্টুরাম পাখিরার সহযোগিতায় আমার ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমরা এবছর সরকারিভাবে পুজোর পারমিশন পেয়েছি, গভর্নমেন্টের পারমিশন।
আমরা সরকারিভাবে পারমিশন হলেই তো তবে অনুদানটা পাওয়া যায়, এটা সবাই জানে। তো যাই হোক, এখানে কিন্তু অনেক মহিলারা আছে, তারা বাড়ি থেকে বেরিয়েছে। আজকের মণ্ডপ, আজকের মণ্ডপে যখন ঢুকে পড়ছি, মহিলাদের সঙ্গে না কথা বললে হয়। আজকের মণ্ডপে যখন ঢুকে পড়ছি, আপনারা পুজো তো করছেন, পুজো আপনাদের এলাকার পুজো না দূর থেকে এসছেন? কোথা থেকে এসছেন?
আমি স্থানীয়।
স্থানীয়। যখন মা আসে, মা যখন আপনার মণ্ডপে বসে যায়, তারপরে যখন আপনারা যখন সাজুগুজু করে যখন মায়ের কাছে চলে আসেন, আর এই কটা দিন বাংলার মানে বাঙালির সেরা উৎসব দুর্গা উৎসব, মনে কেমন লাগে তখন?
মনে তো আমরা এক বছর ধরে অপেক্ষা করে বসে থাকি এই দিনটা আসার জন্য। আমরা ভীষণ আনন্দিত এবং আপ্লুত যে আমরা এই দিনটা আবার আগামী দিনের জন্য অপেক্ষা করে থাকি। এই যে চলে যাচ্ছে দিনটা, আমাদের কষ্ট লাগছে।
আজকের মহা আজকের মহা তো এই সপ্তমীর পরে কিন্তু অষ্টমী, অষ্টমীর পরে কিন্তু নবমী, তারপরে দশমী।
আর মহাসপ্তমী, নবমী, তো মা আমাদের কষ্ট দিয়ে চলে যায়, আমাদের তখন কষ্ট হয়, বেদনা লাগে।
খুব কষ্ট হয়।
আর হ্যাঁ, আবার কবে আসবে একটা বছর আবার অপেক্ষা করতে বসে থাকতে হয়, আবার হবে,
আসছে বছর, মানে এই কথাটা আমরা বরাবরই বলে থাকি।
বরাবরই থাকি এবং সেই সেই মতো চলে এসছে, মানে মা ঠাকুমাদের আমল থেকে
আচ্ছা, এটা তো সাবেকিয়ানার পুজো হয়েছে, তো আপনারা এই থিমের পুজো দেখেন?
সাবেক এনে পুজো হয়েছে। সেই পুজো আমাদের এখানে কাকদ্বীপে কয়েকটা হয়, নাহলে আমাদের আমাদের নতুন এই বছর চারেক এটা হয়েছে। আমাদের এখানে কোনো পূজা হতো না, মানে মানুষজন কষ্ট করে কাকদ্বীপ যেতে হতো। পুজো বলতে গঙ্গাধরপুর একটা পুজো হতো, আর উম আমার বিধায়ক সাহেব একটা মন্দির করেছেন ওইখানে বামানগরে, ওইখানে একটা পুজো হয়। আর বর্তমান শীষবোর একটা পুজো হয়। আর এই পুজোটা নতুন, বছর চারেক, চার বছর এই পুজোটা আমাদের এখানে।
চার বছর, তাহলে পুজো কটা দিন খুব আনন্দ করে কাটাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা ভীষণ আনন্দ করি।
কি নাম আপনার?
অর্পিতা বর্মন মাটিয়া,
এখানেই বাড়ি।
এখানেই বাড়ি।
তো অর্থাৎ প্রিয় দর্শক, আপনারা যখন দেখছেন আমরা সরাসরি সম্প্রচার করছি, আর আপনাদের এখানে ঠাকুর, একটু ব্রাহ্মণ ঠাকুরের সঙ্গে কথা হোক, কারণ ব্রাহ্মণ ঠাকুরের সঙ্গে কথা বলতে আজকের মহাসপ্তমী, মহাসপ্তমীর পুজো আর্চা শুরু, কতক্ষণ ধরে চলবে?
আমাদের মহাসপ্তমীর পূজা আমরা শুরু করেছিলাম ঠিক সকাল এগারোটা দশ মিনিটে। আমরা মহাসপ্তমীর পুজো শেষ করে উঠতে আমাদের চারটে দশ মিনিট বেজে গেছে।
আমাদের সন্ধ্যায় মহাসপ্তমীর পুজো আছে এবং আমাদের আগামী দিন মহাঅষ্টমীর বড় পুজো। মহাঅষ্টমীর পূজার পরে আমাদের পুষ্পাঞ্জলি প্রদান, পুষ্পাঞ্জলি প্রদানের পর আমাদের বেলা একটা একুশ মিনিট গতে আমাদের সন্ধি পুজো আরম্ভ হবে। সন্ধি পুজো হওয়ার পরেই আমাদের একশো আট পদ্মদান আছে, একশো আট প্রদীপ দান আছে, তারপরে আমাদের বলিদান আছে, তারপরে আবার সেই সন্ধি পুজোর আবার সেই পুষ্পাঞ্জলি।
একটু মায়ের কাছে তো মন্ত্র তন্ত্র বলেন, একটু মন্ত্র একটু দর্শকদের বলে দেন, এক কলি বলেন সবার জন্য।
ওং জগজ্ঝং পরমম লোকে নবং সর্বরক্ষং করং জ্ঞানং ওং সুনো দেবী পবক্স্বামিং অদ্দাসস্রং মহাফলং জপচে সকতং ভক্তা বিষ্ণু এবং দুর্বলং মৃত্যু ব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিত কলৌ যুগে অপুত্রং লভতি পুত্রং ত্রিপক্ষং শৃণুয়া যদি দৌমাসং বন্দনং ভক্তা বিত্তভক্তং সুনং চেত মৃতবৎসাং জীবদ্বস্য যস্বানং শৃণুয়া যদি নৌকায়ং সংকট যুদ্ধে পখজ্জাপে বিনিয়োগ লেখিতাং স্থাপদ গৃহে দাগ্নিচৌর ভয় কঞ্চিত রাজস্থান জয় নিত্যং প্রসন্নং সর্বদেবতা পাপানি বিলিয়ং সন্তি বৃতে মুক্তি প্রয়াত। ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকচম সর্ববৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাত্তিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা চ নবং কুবেরং ভুবনেশ্বর মহানন্দা গণচ বায়বাং মৃগবাহিনী নৈরিতাং রক্তদন্তাচং ঈশানং শূলধারিণী পাতালে বৈষ্ণবীরূপা সিংহলে দেবমোহিনী সুরাচং মণিদ্বীপে লঙ্কায়াং ভদ্রকালিকা রামেশ্রী সেতুবন্ধে চ বিমলা পুরুষোত্তমে বিলজা উজদিশে চ কামাক্ষণে পর্বতে কালিকায়াং বঙ্গদেশে চ অযোধ্যায়াং মহেশ্বরী বারাণস্যং ময়াপন্নাম গয়াক্ষেত্র গয়েশ্বরী কুরুক্ষেত্র ভদ্রকালী বজে কৃত্যায়নী পরা দ্বারকায়াং মহামায়াং মথুরায়াং সুরেশ্বরী ভূদত্তং সর্বভূতানাং বেলাত্তং সাগরশ্চ নমামি কৃষ্ণ বক্ষশ্চ শুক্লাকাদশী পরা দক্ষশ্চ দুহিতা দেবী দক্ষ যজ্ঞ বিনাশিনী রাবণস্য নতীতং হি রাবণ ধ্বংসকারিণী চণ্ডমণ্ডং বদে দেবী রক্ত বীজ বিনাশিনী নিশুম্ভং সুমথুনি মধুকৈজ ঘাতিনী বিষ্ণুভক্তি সদা দুর্গা সুখদা মুখদা সদা।
অর্থাৎ আমরা ব্রাহ্মণ ঠাকুরের সঙ্গে এতক্ষণ কথা বলেছিলাম, উনি আমি আমাদেরকে এক কলি মন্ত্র শোনালেন, আমরা সেই মন্ত্রটা আপনাদের দর্শকদের আহ শোনালাম যে উনি যে পুজোটা করছেন, আর বিশেষ করে দেবী দুর্গা যে রূপে অপরূপ রূপে সাজ্জিত সে ছবি যেমন তুলে দেখালাম, এবং শম্ভু নিশম্ভু যে বধের যে কথাটা উনি বললেন সেটা আপনারা সবাই জানেন। তবে অসুর বিধান এটা পৌরাণিক মতে, এখন অসুর যারা, তারা এই যে যারা সমাজকে কুলসিত করছে তাদেরকে সংস্কার করতে হবে, এটাও একটা শক্তি দরকার, সে শক্তি আগামী দিনে নিশ্চয়ই খুবই কাজে লাগবে। কারণ দূষিত দূষণ, এই দূষণমুক্ত সমাজ গড়ে তুলতে গেলে আগামী দিনে এই অসুর নিধনের জন্য মায়ের দরকার। সেই মায়েরা যদি এগিয়ে আসে আগামী দিনে সত্যিই কিন্তু দূষণমুক্ত সমাজ গড়ে উঠবে। তবে চলুন, আমরা এতক্ষণ আপনাদেরকে মণ্ডপ দর্শন করালাম, আর মণ্ডপের পাশাপাশি অনেকেই এসছেন। আমি কি ঠাকুর দেখা হয়েছে? কাকদ্বীপ যাওয়া হবে?
কাকদ্বীপ এখন যাওয়া হয়নি।
এখন কাকদ্বীপ যাওয়া হয়নি?
না, কাকদ্বীপ কালকে বেরোবো অষ্টমী।
কখন যাওয়া হবে? কালকে অষ্টমীতে, মহাঅষ্টমীতে, আর সপ্তমীতে বাড়ির পাশে ঠাকুর।
হ্যাঁ, মহাঅষ্টমী। হ্যাঁ হ্যাঁ, এটা বাড়ির পাশে ঠাকুর।
তাই তো সুন্দর তো প্রতিমা হয়েছে, আরো সবাই এসছে, বাড়ির পরিবার সবাই এসছে।
হ্যাঁ হ্যাঁ, কাকিমা এসছে, বোন এসছে, ছেলে মেয়ে সব।
ব্যাস, আনন্দ করে আজকের দিনটা কাটানো হবে।
হ্যাঁ,
বৃষ্টি হলে কি হতো?
বৃষ্টি হলেও বেরোতাম ছাতা নিয়ে, তো অনেকক্ষণ ধরে হচ্ছে না,
বৃষ্টি হচ্ছে না। যাই হোক, প্রকৃতি প্রকৃতি সহায় হয়েছে মায়ের কৃপায়, তাই তো?
পাঁচ মিনিট। হ্যাঁ হ্যাঁ, এবছর হ্যাঁ ঠাকুর দোয়া হয়েছে, তাই জন্য ঠাকুর দেখতে এসেছি।
কি নাম?
কৃষ্ণা মন্ডল।
অর্থাৎ বোঝা গেল প্রকৃতি কিন্তু দয়া করেছে, যার ফলে কিন্তু তারা অতি সহজেই মণ্ডপে মণ্ডপে চলে আসছে। আর পুজো কিন্তু সবাই এই মুহূর্তে দু হাজার পঁচিশ সালের দুর্গা উৎসব সবাই আনন্দ করে কাটান, সবাই ভালো থাকুন। আর এতক্ষণ আমি এতক্ষণ আমি আপনাদের সঙ্গে থাকলাম, এতক্ষণ আপনাদেরকে সরাসরি সম্প্রচার কাকদ্বীপ হরিবাসর এলাকা থেকে সরাসরি দেখালাম। সবাইকে বলবো ভালো থাকুন, আগামী পুজোগুলো ভালো করে কাটান। আমরা আবার কোনো একটা মণ্ডপে গিয়ে নিশ্চয়ই এইরকমের ভিডিও আপনাদের তুলে ধরবো। সবাইকে বলবো মহাসপ্তমীর সান্ধ্যকালীন এই সময় আপনাদেরকে প্রীতি শুভেচ্ছা গ্রামীণ কৃষি শিল্প সমাচার পেজে।